ভালো সময় আসার আগে কুকুর আপনাকে এই নয়টি শুভ সংকেত দেয়। যখন কোনো মানুষের ভালো সময় আসতে চলেছে, তখন প্রকৃতি এবং পশু পাখিদের মাধ্যমে তাকে অনেক শুভ এবং অশুভ সংকেত পাঠানো হয়। এর মাধ্যমে মানুষ জানতে পারে তার ভবিষ্যৎ কেমন হতে চলেছে এবং তার সঙ্গে কি কি ঘটনা ঘটতে পারে। যদিও ভবিষ্যৎ দেখতে কেউ পারে না, তবে আমাদের আদি ঋষিমুনিরা অত্যন্ত জ্ঞানী ছিলেন। তারা প্রাচীন বেদে এমন কিছু সংকেতের কথা বলেছেন, যেগুলি দেখে মানুষ তার ভবিষ্যতের পূর্বাভাস করতে পারে এবং তার সম্পর্কে সঠিক তথ্য পেতে পারে। এই সমস্ত সংকেত প্রকৃতি আমাদের আগে থেকেই দিয়ে থাকে। বন্ধুরা, গীতার একটি প্রসঙ্গে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেছিলেন, যখন কোনো মানুষের ভালো সময় আসতে চলেছে, তখন আমি প্রকৃতি এবং কীটপতঙ্গ ও পশুদের মাধ্যমে সেই মানুষকে এমন সংকেত দিই, যাতে সে বুঝতে পারে তার সময় ও ভাগ্য বদলাতে চলেছে, তার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। এই কারণে বন্ধুদের জন্য খুবই জরুরি যে তারা এই সংকেতগুলি সম্পর্কে জানেন। যদি তারা তাদের ভবিষ্যতের কথা না জানেন, তবে তারা এর সঠিক উপকারও নিতে পারবেন না। এই সংকেতগুলি আমাদের বিভিন্ন প্রাণী এবং প্রকৃতি থেকে পাওয়া যায়। এর মধ্যে একটি বিশেষ প্রাণী, যেটি মানুষ খুব ভালোভাবে চেনে এবং সহজেই তার আশপাশে দেখতে পায়, সেটি হল কুকুর। কুকুরের বিশেষ কিছু সংকেত সম্পর্কে জানার আগে, যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে নিজের উপস্থিতি জানান। আপনি ধনসম্পদ লাভ করবেন বা কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। তবে যদি আপনি এই সংকেতগুলি আগে থেকেই চিনতে পারেন, তাহলে ভবিষ্যতে ঘটতে চলা যে কোনো দুর্ঘটনা আপনি এড়াতে পারবেন। তাই আসুন জেনে নিই কুকুরের মাধ্যমে পাওয়া বিশেষ কিছু সংকেত সম্পর্কে। তবে তার আগে, যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার উপর বজায় থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে নিজের উপস্থিতি জানান। সংকেত এক, কুকুর আপনাকে দেখে লেজ নাড়তে শুরু করলে। এখানে আমরা গৃহপালিত কুকুরের কথা বলছি না, বরং এমন কোনো কুকুর যে আপনাকে চেনে না এবং গলি বা রাস্তার ধারে থাকে, যদি সে আপনাকে দেখে হঠাৎ লেজ নাড়তে শুরু করে, তাহলে এটি অত্যন্ত শুভ সংকেত।
বিশ্বাস করা হয়, যদি কোনো কুকুর আপনাকে দেখে হঠাৎ তার লেজ নাড়তে শুরু করে এবং আপনার দিকে এগিয়ে আসে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবে। এছাড়া এটি নির্দেশ করে যে বাবা ভৈরব এবং রাহুকেতু গ্রহের যেসব দুষ্ট প্রভাব রয়েছে সেগুলো আপনার উপর থেকে দূর হয়ে যাবে, ফলে আপনার জীবনে শুভ ফলাফল দেখা দেবে। এছাড়াও কুকুরের উপর শনিদেবের আশীর্বাদ থাকে, তাই শনির সাড়ে সাতির প্রভাবও আপনার জীবন থেকে মুছে যাবে। এর থেকে বোঝা যায় যে আপনার ভালো সময় খুব শীঘ্রই শুরু হতে চলেছে। সংকেত দুই, কুকুরের মুখে নিরামিষ খাবার নিয়ে আপনার ডান দিক থেকে পার হওয়া। যদি আপনি কোনো জরুরি কাজে বাড়ি থেকে বের হন এবং দেখেন যে একটি কুকুর আপনাকে দেখে ডান দিক থেকে মুখে কোনো নিরামিষ খাবার, যেমন রুটি, নিয়ে যাচ্ছে, তাহলে এটিকেও অত্যন্ত শুভ সংকেত মনে করা হয়। এটি ইঙ্গিত করে যে আপনার যাত্রা শুভ হবে এবং আপনি যেই কাজে যাচ্ছেন সেখানে সফলতা পাবেন। এছাড়া এটি নির্দেশ করে যে খুব শীঘ্রই আপনার বাড়িতে ধনের আগমন ঘটবে। এটি এই সংকেত দেয় যে আপনার যাত্রা শুভ হবে এবং আপনি যে কাজের জন্য যাচ্ছেন তাতে আপনি সফল হবেন। পাশাপাশি আপনার বাড়িতে খুব শীঘ্রই ধনসম্পদের আগমন ঘটবে। সংকেত তিন, কুকুরের ঘেউ ঘেউ করা। যখন আপনি কোথাও যাচ্ছেন বা দাঁড়িয়ে আছেন এবং আশেপাশে অন্য মানুষও উপস্থিত, কিন্তু কোনো কুকুর শুধু আপনাকেই লক্ষ্য করে ঘেউ ঘেউ করছে, তখন এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। এর অর্থ কুকুর আপনাকে সতর্ক করছে। যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাচ্ছেন, তবে সেই যাত্রা আপাত স্থগিত করা বা কিছু সময়ের জন্য বিলম্ব করা ভালো। কুকুরের ঘেউ ঘেউ করা ইঙ্গিত দিতে পারে যে নিকট ভবিষ্যতে আপনার সাথে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। তাই এই সংকেতগুলি বোঝার মাধ্যমে আপনি নিজেকে বিপদ থেকে রক্ষা করতে পারেন। যদি আপনি দেখেন যে একটি কুকুর আপনার দিকে দৌড়ে আসছে, তবে এটি গুরুত্বের সাথে নিন এবং কিছুক্ষণ সেখানেই রয়ে যান। এই সাময়িক বিলম্ব আপনার জন্য উপকারী হতে পারে। এটি আপনার সুরক্ষার একটি উপায় হিসেবে কাজ করতে পারে এবং পাশাপাশি আপনার কাজের সফলতায় সাহায্য করতে পারে। এইভাবে কুকুর শুধুমাত্র আপনাকে সতর্ক করে না, বরং আপনাকে সচেতন এবং সাবধান থাকতে অনুপ্রাণিত করে। সংকেত চার, কুকুর আপনাকে দেখে পালিয়ে যাওয়া। যদি আপনি আপনার বাড়ি থেকে বের হন বা আপনার আশেপাশে কোনো কুকুর দেখেন এবং সে হঠাৎ কোনো কারণ ছাড়াই, যেমন আপনি তাকে ভয় দেখাননি বা তাড়াননি, শুধু আপনাকে দেখে পালিয়ে যায়, তবে এটি একটি গুরুতর সংকেত।
বিশ্বাস করা হয় এটি কোনো ভালো সংকেত নয়। এটি ইঙ্গিত করে যে সম্ভবত আপনার উপর কোনো জাদুটোনা করা হয়েছে বা কোনো অশুভ শক্তি আপনাকে গ্রাস করেছে। কুকুর তাদের বিশেষ ইন্দ্রিয়ের কারণে ভালো ও মন্দ শক্তি চিহ্নিত করতে সক্ষম। তারা যে কোনো পরিস্থিতি সম্পর্কে আগাম ভবিষ্যৎবাণী করতে পারে। যদি কোনো কুকুর আপনাকে দেখে পালায়, তবে এটি বোঝায় যে আপনার আশেপাশে কোনো নেতিবাচক শক্তি বা অশুভ প্রভাব থাকতে পারে। এই অবস্থায় আপনাকে সতর্ক থাকা উচিত এবং যত দ্রুত সম্ভব নিকটবর্তী কোনো মন্দিরে, বিশেষ করে হনুমান বা ভৈরব মন্দির, গিয়ে প্রদীপ প্রজ্বলন করতে হবে। মন্দিরে গিয়ে প্রার্থনা করুন যাতে আপনাকে সব বিপদ থেকে মুক্তি দেওয়া হয়। যদি কেউ আপনার বিরুদ্ধে জাদুটোনা করে থাকে, তবে তা শেষ হয়ে যাবে এবং কোনো অশুভ শক্তি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এইভাবে আপনি আপনার সুরক্ষা নিশ্চিত করতে পারেন এবং জীবনে ইতিবাচক শক্তিকে স্বাগত জানাতে পারেন। এটি নির্দেশ করে যে আপনার চারপাশে কোনো খারাপ শক্তি বা অশুভ প্রভাব থাকতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে সতর্ক থাকতে হবে এবং যত দ্রুত সম্ভব ধীরে ধীরে কোনো মন্দিরে যেতে হবে, বিশেষত হনুমান বা ভৈরব মন্দিরে। সেখানে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনাকে সব বিপদ থেকে রক্ষা করেন। যদি কেউ আপনার বিরুদ্ধে কোনো জাদুটোনা করে থাকে, তবে তা শেষ হয়ে যাবে এবং কোনো অশুভ শক্তি আপনার কাছ থেকে দূরে সরে যাবে। এইভাবে আপনি নিজের সুরক্ষা নিশ্চিত করতে পারবেন এবং আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসতে পারবেন। সংকেত পাঁচ, কুকুরের রাতে বা দিনে কাঁদা। যদি কোনো কুকুর আপনার বাড়ির আশেপাশে বা একাধিক কুকুর একটি দল বেঁধে আপনার বাড়ির কাছাকাছি কাঁদতে থাকে, তবে এটি মোটেও ভালো সংকেত নয়। কুকুরদের ছয়টি বিশেষ ইন্দ্রিয় রয়েছে যা তাদের অতিপ্রাকৃত শক্তি অনুভব করতে সাহায্য করে। যদি কোনো কুকুর আপনার বাড়ির কাছে এসে কাঁদতে শুরু করে বা অনেকগুলো কুকুর একসঙ্গে কাঁদে, তবে এর অর্থ হতে পারে যে আপনার বাড়িতে কোনো অনিষ্ট ঘটনা ঘটতে চলেছে বা কেউ অসুস্থ হয়ে পড়তে পারে। যদি কোনো কুকুর মাথা উঁচু করে কাঁদে, এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। তবে যদি কুকুর মাথা নিচু করে কাঁদে, আপনাকে তাৎক্ষণিকভাবে তাকে আপনার বাড়ির কাছ থেকে তাড়িয়ে দেওয়া উচিত। তবে মনে রাখবেন, তাকে মারবেন না। আপনি তাকে তিরস্কার বা ভয় দেখিয়ে তাড়িয়ে দিতে পারেন। যদি আপনি কুকুরকে আঘাত করেন, তবে এটি পাপ হিসেবে বিবেচিত হতে পারে। সংকেত ছয়, কুকুর আপনাকে দেখে খেলতে শুরু করে।
যদি আপনি কোথাও যাচ্ছেন, বাইরে দাঁড়িয়ে আছেন বা আপনার বাড়ি থেকে বের হচ্ছেন এবং হঠাৎ কোনো পথ কুকুর, যা আপনার পোষা নয় কিন্তু আপনার গলিতে বা এলাকায় বাস করে, আপনাকে দেখে খেলতে শুরু করে, আপনার আশেপাশে দৌড়ায়, শুয়ে পড়ে বা আপনাকে ছুঁতে চেষ্টা করে, তবে এটি অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি ভগবান শনিদেবের আশীর্বাদের প্রতীক। এর অর্থ আপনার জীবনে শীঘ্রই কিছু ভালো ঘটনা ঘটবে। এটি আপনার ভাগ্যের পরিবর্তন এবং সাফল্যের সম্ভাবনা নির্দেশ করে। আর ভগবান ভৈরবের কৃপায় আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। কুকুরের এই ধরনের আচরণ দেখায় যে আপনার খারাপ দিনগুলি এখন শেষ হতে চলেছে এবং আপনার ভালো দিনগুলি শীঘ্রই শুরু হবে। এর সাথে এটি এই দিকেও ইঙ্গিত করতে পারে যে কোনো পরলৌকিক ইতিবাচক শক্তি, যেমন কোনো দেবী বা দেবতার আশীর্বাদ আপনার সঙ্গে রয়েছে। এই সময় আপনার আটকে থাকা কাজগুলিও হতে শুরু করবে এবং আপনার ভাগ্য উজ্জ্বল হতে থাকবে। আপনি দিনরাত উন্নতি করবেন এবং জীবনে নতুন উচ্চতায় পৌঁছাবেন। এই ধরনের সংকেত পাওয়ার পরে আপনাকে অবশ্যই পথের কুকুরদের রুটি খাওয়াতে হবে। এটি কেবল আপনার জন্য শুভ হবে না, বরং আপনার ভবিষ্যৎ সময়কেও আরও ইতিবাচক করে তুলবে। বিশ্বাস করা হয় যে যখন কুকুর এমন সংকেত দেয়, তখন আপনার জীবনে ধন লাভ ও সমৃদ্ধি প্রবেশ করতে চলেছে। বন্ধুগণ, এই সমস্ত তথ্য জনস্বার্থকে মাথায় রেখে দেওয়া হয়েছে। বাস্তুশাস্ত্রের এই উপায়গুলি আপনার বিশ্বাস ও আস্থার ওপর ভিত্তি করে প্রযোগ করুন। ভিডিওটি শুধুমাত্র আপনাকে ভালো পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে তৈরি। এই বিষয়ে আমরা কোনো দাবি করছি না। যদি আজকের এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশন অল করে দিন।